লেবাননের সিভিল ডিফেন্স সেন্টারে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে সেখানে থাকা অন্তত বারো জন প্যারামেডিক্স নিহত হয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রোস আধানম গেব্রিয়েসাস এই ঘটনার নিন্দা জানিয়ে বলেছেন, এ ধরনের হামলা নিউ নর্মাল হয়ে উঠেছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দেশ জুড়ে গত চব্বিশ ঘন্টা ইসরায়েলি হামলায় উনষাট জন নিহত হয়েছেন, আহত হয়েছেন একশো বিরাশি জন। ইসরায়েলি হামলা থেকে রেহাই পাচ্ছে না বৈরুতের অনেক আবাসিক ভবনও, ফলে সাধারণ নাগরিকরাও প্রাণ হারাচ্ছেন। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় অন্তত তেতাল্লিশ হাজার সাতশো চৌষট্টি জন নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখের বেশি। তাছাড়া লেবাননে নিহতের সংখ্যা বেড়ে তিন হাজার চারশো পঁয়তাল্লিশ জনে দাঁড়িয়েছে। দেশটিতে আহত হয়েছেন চোদ্দ হাজার পাঁচশো নিরানব্বই জন।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।